রাত্রে খাবার পাত্র ঢেকে না রাখলে সেই খাবার খাওয়া কি না যায়জ আমি শুনেছি যেইগুলা খাবার খোলা রাখা হয় সেইগুলাই নাকি দুষ্ট জিন চেটে চেটে খায় কথাটি সহি কিনা প্রথম কথা হচ্ছে ভাই যে কোনো খাবার যদি উন্মুক্ত রাখা হয় দিনই হোক বা রাতই হোক দুষ্ট জিন এসে সেই খাবার চেটে চেটে খায় এই কথাটা কোরআন হাদিস সম্মত কথা নয় এটা কোরআন হাদিসের কোথাও এইভাবে আমার জানা নাই যে দুষ্ট জিনেটে খাই সাল্লাম বলেছেন এটাই নয় তবে রসল্লাহ সাল্লাহ থেকে স্পষ্ট হাদিস এসেছে নবী করিম সাল্লাম বলেছেন যে তোমরা খাবারগুলাকে ঢেকে রাখো বিশেষ করে রাত্রেবেলা ঢেকে রাখো নবীজি বলছেন নিশ্চয় বছরে এরকম কতকগুলা রাত আছে যে যার মধ্যে বালা মুসিবত অবতীর্ণ হয় এবং ওই বালা মুসিবত যখন চড়ে বেড়ায় ওই ভাইরাসগুলা যখন চড়ে বেড়ায় নবীজি বলছেন যেইগুলা ঢাকা থাকে সেটাতে ঢোকে না যেটা খোলা থাকে সেটাতে ঢুকে যায় আমি কেমনে জানবো কোনটার মধ্যে ঢুকছে আর কোনটার মধ্যে ঢুকে নাই আল্লাহ আল্লাহ নবীকে আল্লাহ তাকে জ্ঞান দিয়েছিলেন এই জন্য নবীজি বলেছেন এই জন্য এই হাদিসের ব্যাখ্যায় মহাদিসিনে কেরামের মতামত এই নির্দেশটা ওয়াজিব না এই নির্দেশটা মুস্তাহাব সন্না অতএব যদি কেউ ঢেকে রাখে এটা খুবই ভালো ঢেকে রাখাই উচিত নবী করিম সালাম বলে গিয়েছেন কিন্তু যদি উন্মুক্ত থাকে তাহলে এটা খাওয়া যায়জ না না যায়জ হ্যাঁ খাওয়া যায়জ খেতে পারবে এতে তার জন্য কোনো গুণা হবে না কিন্তু এর মধ্যে ক্ষতি আছে কি না আছে কে জানে এই জন্য তারা বলছেন যদি এরকম উন্মুক্তও থাকে তাহলে ওটা যদি ফেলেও দিতে চায় গার্বেজ না করে অন্য কোনো পশু পাখি প্রাণীর জন্য সেটা দিয়ে দিবে তবে ঢেকে রাখা আমাদের জন্য উত্তম